হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে মঙ্গলবার, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখেই হচ্ছে চড়কের কিন্তু আমাদের এখানে শেষ দিন। তো আজকের এই বিশেষ দিনে সন্ন্যাসীদেরকে নিয়ে কী কী অনুষ্ঠান হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে দেখো সবাই মিলে, সমস্ত সন্ন্যাসীরা মিলে কিন্তু পাটটাকে শেষবারের মতন পুজো করে দিচ্ছে, কারণ আবার সেই একটা বছরের অপেক্ষা। তো আজকে ওরা সবাই পাটটাকে ধুয়ে স্নান করে একবারে অন্য বস্ত্র ধারণ করবে। তোমরা তো দেখছোই সেই সামনে একটা কচুরি পানা দিয়ে ছোটো মোটো একটা পুকুর করা হয়েছে। তো সেই পুকুরের ওপরে থাকবে একটা দাঁড়, আর সেই দাঁড়ের ওপর দিয়েই কিন্তু সন্ন্যাসীরা এই পার থেকে ওই পারে পার হয়। তো এই পারাপারটাকে বলা হয় যে বৈতরণী পার। তো আজকের দিনে সমস্ত সন্ন্যাসীদের এই পারাপারটা করতে হয়। তো সবাই দেখো এখন লাইন দিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে কিন্তু ওই যে বললাম যে বৈতরণী পার করবে, তো সেটার জন্যই সবাই দেখো একসাথে দাঁড়িয়ে আছে। তো আজকের এই দিনটা কিন্তু সবার কাছে একটা খুব মন খারাপের দিন, কারণ আজকের এই দিনটার পরে আর কিন্তু এই রকম আর আনন্দ থাকে না, সেই একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো অনেক পুজোই কিন্তু আসে, অনেক পুজোই কিন্তু হয়, কিন্তু তবে এই পুজোর যে আনন্দটা সেটা কিন্তু আর অন্য কোনো পুজোতে আমরা আর পাই না।
খারাপ লাগে। আকাশ
তো এই দেখো সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে একে একে বৈতরণী পার করে নিচ্ছে। আর সন্ন্যাসী যেহেতু অনেক, ছোট থেকে বড় প্রচুর সন্ন্যাসী, তাই অনেকটাই সময় লাগবে কিন্তু এই বৈতরণীটা পার করতে। তো যখন আমি এই ভিডিওটা করছিলাম খুবই খারাপ লাগছিল আমার, কারণ এত কষ্ট হচ্ছিল। আর এই সন্ন্যাসীটার মধ্যে আমার বর, আমার ছেলে, ওরা দুজনও কিন্তু ছিল, আমার দাদা, সবাই কিন্তু ছিল। তো ওরা আজ ওদেরও মনটা ভীষণ খারাপ, কারণ এই যে 10 থেকে 12টা দিনের যে আনন্দ, সেই আনন্দটা তো আজকের পরের থেকে তো আর সেই হবে না, যার যার মতন সবাইকেই কাজে ফিরে যেতে হবে। তাই তার জন্যই এত কষ্ট হচ্ছিলো, খুবই খারাপ লাগছিল। কিন্তু এই খারাপ লাগার মাঝেও কিন্তু ছোট ছোট বাচ্চারা ভীষণ আনন্দ করছিল, আবির নিয়ে রং খেলছিল, একে তাকে লাগিয়ে দিচ্ছিল, ভীষণ মজা করছিল। তোমরা দেখছো নিশ্চয়ই ছোট ছোট বাচ্চারা কিভাবে আবির দিয়ে খেলছে, ছোট বড় সবাই মিলে কিন্তু আবির দিয়ে খেলছে, নাচানাচি করছে। তো এই হচ্ছে গিয়ে আমার দাদা, যে আর কি বৈতরণীটা পার করলো মাত্রই।